যেসব আমলে আপনার হায়াত বাড়ে। সুন্দর এই পৃথিবী ছেড়ে কেউ যেতে চায় না, তবু একদিন সবাইকে আল্লাহর কাছে ফিরে যেতে হয়। কিন্তু কখনো কি ভেবেছেন আমাদের হায়াত অর্থাৎ জীবনকাল আসলে কি বাড়ানো যেতে পারে? রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আত্মীয়তার সম্পর্ক রক্ষা করে আল্লাহ তার রিজিক বৃদ্ধি করেন এবং তার হায়াত বাড়িয়ে দেন। অর্থাৎ শুধু দোয়া বা চিকিৎসা নয়, আমাদের আচরণও জীবনকে দীর্ঘতর করতে পারে। চলুন দেখি কোন কোন আমলে হায়াত বাড়ে। প্রথম আমল, সিলাতুর রহিম বা আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা। আজ আমরা যতই ব্যস্ত হই না কেন, একটা ফোন, একটা দেখা, একটা ক্ষমা, এই ছোট কাজগুলো আল্লাহ তাআলা আমাদের বয়সে বরকত দেন। হয়তো বছর সংখ্যা একই থাকে, কিন্তু জীবনের ফলপ্রসূতা, সময়ের বরকত সেটাই হয়ে যায় দ্বিগুণ। দ্বিতীয় আমল, দোয়া ও সদকা। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সদকা বিপদ দূর করে এবং আয়ু বৃদ্ধি করে। কখনো মনে হয় আমি দান করলে কি আমার কিছু কমে যাবে? না, আল্লাহ বরং বলেন, যে দান করে আমি তার সম্পদ বাড়িয়ে দিই, আর সেই সম্পদের সাথে বাড়ে তার হায়াতের বরকত। তৃতীয় আমল, পিতা-মাতার সন্তুষ্টি। আপনার মা বাবা যদি জীবিত থাকেন, তাদের মুখে হাসি ফোটানো মানে আপনার জীবনে আল্লাহর রহমতের দরজা খোলা। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি চায় তার রিজিক বৃদ্ধি পাক এবং হায়াত দীর্ঘ হোক, সে যেন আত্মীয়তার সম্পর্ক রক্ষা করে। চতুর্থ আমল, তাওবা ও ইস্তেগফার। কুরআনে হযরত নূহ আলাইহিস সালাম তার কওমকে বলেছিলেন, তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা চাও, যিনি তোমাদের প্রচুর বৃষ্টি দেবেন, সম্পদ ও সন্তান বাড়িয়ে দেবেন, আর তোমাদের হায়াতেও বরকত দেবেন। অর্থাৎ ইস্তেগফার শুধু গুনাহ মোছে না, জীবনেও প্রশস্ততা আনে। তাহলে আপনার জীবন দীর্ঘ করতে চাইলে ডায়েট বা এক্সারসাইজ যথেষ্ট নয়। আমাদের দরকার আল্লাহর সন্তুষ্টি, দোয়া আর ভালো আমল। কারণ হায়াত শুধু কত বছর বেঁচে থাকবেন তা নয়, এটা হলো বরকতের পরিমাপ। কেউ ৪০ বছর বাঁচে, কেউ দুনিয়ায় এমন কাজ করে যায় যার প্রভাব চলে শতাব্দী জুড়ে। এতটাই বরকতময় হায়াত। তাই আজ থেকে শুরু করুন। এখনই ফোন দিয়ে খোঁজ নিন কোনো আত্মীয়ের, একবার দান করুন, একবার আস্তাগফিরুল্লাহ বলুন। হয়তো এই ছোট্ট আমলেই আল্লাহ আপনার হায়াত বাড়িয়ে দিচ্ছেন।